একটা মূর্তি আছে, খোঁজ পাচ্ছি।
ভাই পয়সা আছে।
রাতারাতি বড় লোক হয়ে যাবো।
হ ভাই, খালি টেকা আর টেকা।
হ্যাঁ ভাই।
কয়টা পয়সা আছে?
ভাই আমার কাছে আট দশটার বেশি আছে ভাই।
মানুষের কাছে মূর্তি আছে তুমি দেখছো?
হ্যাঁ ভাই।
নকল মূর্তি অনেক তুমি আর আসল মূর্তি আমরা নিয়ে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে চলো।
ভাই আমি তো তোমাকে দুইটা মুক্তি দিছি, টিকা পাইনি।
ও তুমি টেকা পাবে আমার মনে থাকে না বুঝলে তো। টেকা কন্ট্যাক্ট একটু আগে করলাম, টেকা আসছে, দিয়ে দেবো নি।
ঠিক আছে ভাই।
আচ্ছা যাও।
ভাই পয়সা তো খোঁজ পাচ্ছি।
কোন গ্রামে?
খাওন
কয় পিস?
দশ পিস।
দশ পিস। শোনো, যখন নকল পয়সা দিবে আসলটা নিয়ে চলে আসবে।
ঠিক আছে ভাই, আমি সেটা করবো না।
আগে আসলটা নিবে, তারপরে দেখে কবে যে কবে যে এটা একটু মানে সমস্যা মনে হচ্ছে,
ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ সমস্যা মনে হচ্ছে দেখে টেকে তারপর চলো।
থেকে টেকে নকল পয়সা দিবে, বুঝলো না?
ঠিক আছে।
আমি এদিক দিয়ে কি এখানে শুনে গেল,
হ্যাঁ তো কি গেল না এদিক দিয়ে।
আমার ব্যবস্থা নিচ্ছে, আগে এদিকে যাই।
ঠিক আছে।
ভাই দেখলাম তো ওরা মূর্তির ব্যবসা করছে।
ভাই আমিও তো দেখছি ওরা তো পয়সার ব্যবসা করছে, কি করা যায়?
আর কিছুদিন দেখি, তারপরে কি করা যায় সব ভেবে শুনে ইয়ে করছি।
ঠিক আছে চলো, আসাই ভালো।
চলো চলো।
পয়সা আনবার দিনু
ও আসলাম তো, ওই যে আসিচ্ছে।
আসছে না?
হয় যে দৌড়ে আসিচ্ছে।
ভাই ভাই কাম হয়ে গেছে ভাই,
কি হচ্ছে ভাই?
নাম হচ্ছে
টেকার টেকা ভাই।
হাতে তো টেকা নেমু রে, টেকা নেমু, বড় লোক হমু। আসো ভাই, আসো।
ভাই আরো তো একশোটার খবর পাচ্ছি।
আরো একশো
হ্যাঁ ভাই,
কোথায়?
এটা হলো যে গলগলিয়ে।
ভাই তাহলে কি মেরে দেবো?
আসলটা নিবা, পরে নগদ।
রাইট ভাই রাইট।
আরে এত দেখেছি মা, চলো যাই।
চলো যে
খালি হবি জয় হবি।
ভাই ওই ছেলে তো মূর্তির টাকা পাবে।
একটা তো দিছো, আর একটা মাইরে দি।
হ্যাঁ সেটাই তো মারে
এটা
এটা
এটাই তো,
ভাই একটা মুক্তির টিকা পাবো,
তুমি টাকা পাবে, সমস্যা নেই।
আরো খোঁজ আছে।
খোঁজ আছে, তুমি জিনিস দিয়ে দাও, তোমার টাকা একবারে দিয়ে দেবো বুঝলে।
খোঁজ দিও।
ঠিক আছে
এগুলো চালান একবারে বড় করে দিয়ে দেবো, এমন চেক দিয়ে দেবো, সমস্যা নেই, যাও।
ঠিক আছে তাহলে আমি
ঠিক আছে তাহলে তুমি যাও। আচ্ছা
আজকে রাতে খবর দিবে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে যাও।
কি রে, ওই তো পয়সা ব্যবসায়ী না?
হ্যাঁ ঠিক ভাই, ওটাই তো মুক্তি ব্যবসা। চলো ধর্মু।
আচ্ছা দাঁড়া, আর কিছুক্ষণ দেখি, তো কাছে যাই শুনি কি হয়।
চ
চলো।
ওই তোমরা কারা?
আমরা বাজারে যাবো।
এদিক দিয়ে যা লাগবে।
হ্যাঁ ভাই, ভাই এদিক দিয়ে তো রাস্তা।
শোনো, বালু ছাড়া ঘুমায় দেবো কিন্তু।
একবার তোকে পিস্তল ছাড়া ফুড়ে দেবো।
ভাই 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 ফুট ফুট ফুট, যা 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 যা
ভাই ভাই ভাই,
যা যা সর।
যা। এদিক তোমার কি কাম? হ্যাঁ, জঙ্গলে উঠে ঘুতে যাচ্ছে।
এই জঙ্গলে আর যেন না দেখি।
হ্যাঁ,
ভাই ওরা তো মুক্তি আর পয়সার ব্যবসা করছে, আর তুমি এলা না।
আর কয়েকটা দিন দেরি করো, আমি সব দেখেছি, তুমি বাড়ি যাও।
আচ্ছা তুমি দেখো তাহলে আমি গেলাম।
হ্যাঁ যাও, পিছনে যাও। যাই বসের সাথে দেখে বেড়েছি।
এলাকার তো ভালো ব্যবসা করেছি,
ব্যবসা তো করছি, সমস্যা হলো আমাদের সাথে আরেকজন ছিল, এ তো আর নাই।
আর তো হারকেন লাগে খুঁজে পাচ্ছি না, ওর মধ্যে মনে হয় সমস্যা আছে রে ভাই।
সমস্যা তো আছেই।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি এই জায়গায়, আরে তো সেদিন মেরে দিয়ে পাঠালাম।
ভাই আমি তো তোমার এই লোক।
তোমার এই লোক এটা কেমনে বিশ্বাস করবো ভাই?
খুলে কত ভাই, কি হচ্ছে?
আরে শোনো, আরে শোনো, তোমাদের যে লোক আছিল না, এটা কিন্তু পুলিশের লোক। আর এত জানা টানার দরকার নাই।
আর আমার
চল চল চল।
আমরা আপনাদের বিনোদনের জন্য এগুলো ভিডিও বানাই, আপনারা বিনোদন পেলেই আমরা খুশি।
লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর সিরিয়াসলি এই ভিডিওটা নেবেন না।
আমাদের পাশে থাকবেন।